ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কেমন আছেন বন্ধুরা? আশা করি প্রভুর কৃপায় সকলে ভালোই আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন? যারা নিত্য প্রভুর সেবা যত্ন করেন, প্রভুর নাম কীর্তন করেন, তারা জীবনে কোনোদিন খারাপ থাকতেই পারে না। এটা আমার বিশ্বাস বন্ধুরা। আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো রকম খোঁজ বা অনুসন্ধান ছাড়াই এমন কিছু ভিডিও আছে যেটা হঠাৎ করে আপনার সামনে চলে আসছে, আর যখন আপনি সেগুলো দেখছেন তখন মনে হচ্ছে যেন এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই ছিল। আজকের এই ভিডিওটি আপনার সামনে এমনি এমনি আসেনি বন্ধুরা। স্বয়ং দেবাদিদেব মহাদেব এই বার্তার মাধ্যমে আপনাকে এমন একটি সুখবর দিতে চান যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। মনে রাখবেন বন্ধুরা, যেদিন এই ভিডিওটি আপনার চোখে পড়বে সেই দিন থেকেই আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, তাই আমি আপনাকে বলবো যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ যে কথাগুলো আজ আপনি শুনতে চলেছেন তা আপনার আগামীর দিনগুলোকে নতুন দিশা দেবে। মহাদেব বলছেন যে এতদিন আপনি যেসব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই সব সমস্যা এখন শেষ হতে চলেছে। আপনার ভাগ্য এবার পরিবর্তন হতে চলেছে। আপনি একা নন, মহাদেব আপনার হাত ধরেছে। আপনি শুধু মহাদেবের উপর ভরসা রাখুন। ভাবুন তো, যখন মহাদেব নিজেই আপনার জন্য একটি নতুন বই লিখতে বসে যায়, তখন আপনার জীবনে কত রকমের অলৌকিক ঘটনা ঘটতে পারে। আজকের এই বার্তা সেই নতুন অধ্যায়েরই এক সূচনা। আজ থেকে আপনার জীবনের গতিপথ চিরতরে বদলে যাবে। যে ভাগ্য এতদিন ঘুমিয়েছিল আজ থেকে তা জেগে উঠবে বন্ধুরা। আপনি বিশ্বাস করুন, মহাদেবের এই বার্তা আপনার ভাগ্যের সবচেয়ে বড় পরিবর্তন হতে পারে। মহাদেব তার এই বার্তায় আপনাকে বলছেন যে আপনি অনেক দিন ধরে সংগ্রাম করছেন, কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কে কষ্ট, আবার কখনো স্বাস্থ্যের সমস্যা। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে কেন সব সমস্যা শুধু আপনার সঙ্গেই আসে, কেন ভাগ্য বারবার আপনাকে আটকে দেয়। কিন্তু এখন মহাদেব আপনাকে জানাচ্ছে যে আপনার কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। যে বীজ আপনি কখনো বুনেছিলেন, তা সে ভালো কাজই হোক বা অন্যদের সাহায্য করাই হোক বা আপনার প্রার্থনাই হোক, সেইগুলো এখন সবুজ গাছের মতো আপনার জীবনে ফল দিতে চলেছে। মহাদেব চান যে আজ থেকে আপনি নিজের ভাবনাকে পরিবর্তন করুন। আজ থেকে আপনি নিজেকে ছোট ভাবা একেবারেই ছেড়ে দিন। আজ থেকে আপনি মেনে নিন যে আপনি একজন নির্বাচিত মানুষ। হ্যাঁ বন্ধুরা, আপনি একজন বাবা মহাদেবের নির্বাচিত মানুষ, কারণ এটাই সত্যি। এই ভিডিওটি সবাই পায় না, শুধু সেই সব মানুষের কাছেই এই বার্তা পৌঁছয় যাদের সত্যিকারের পরিবর্তন প্রয়োজন, যাদের মহাদেব নিজেই ডাকেন। আর যদি আপনি এটি শোনেন, তার মানে মহাদেব আপনাকে ডাকছেন। মহাদেব বলছেন যে আপনার আর কাঁদার প্রয়োজন নেই, আপনার আর অন্যদের কাছে প্রত্যাশা করার প্রয়োজন নেই। মহাদেব আপনার সঙ্গেই আছে। আপনার ভাগ্য বদলাতে এসেছেন তিনি। এবার আপনার জীবন আনন্দে ভরে উঠবে, আনন্দের বর্ষণ হতে চলেছে আপনার ওপর। এবার আপনি তাই পাবেন যা আপনি বহু বছর ধরে চেয়ে এসেছেন। ভাবুন তো সেই দিনটি কেমন হবে যখন আপনার বাড়িতে হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষটি যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন তিনি নিজে হেঁটে আপনার কাছে আসবেন, যখন আপনার স্বাস্থ্য দিনের পর দিন ভালো হতে থাকবে, যখন আপনার শত্রুরা নিজেরাই হার মেনে যাবে এবং আপনার জয় নিশ্চিত হবে। হ্যাঁ বন্ধুরা, এটাই সেই সময় আর এটাই সেই মুহূর্ত। যেদিন এই ভিডিওটি আপনার চোখে পড়েছে সেই দিন থেকেই এই সব কিছু শুরু হতে চলেছে। মহাদেব আপনার সঙ্গে আরও একটি গোপন কথা ভাগ করতে চায়। আপনার স্বপ্নগুলো কখনো ছোট ছিল না, শুধু আপনার মনে হতো যে সেগুলো পূরণ হতে পারে না। আপনি হয়তো কখনো ভেবেছিলেন যে ভাগ্য আপনার সঙ্গে নেই, কিন্তু বাস্তবতা হলো যে ভাগ্য সব সময় আপনার সঙ্গে ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল। আর সেই সঠিক সময় এখন এসে গেছে। মহাদেবের বার্তা হলো, যদি এখন আপনি আপনার স্বপ্ন নিয়ে ভয় পান, তবে ভয় পাওয়া ছেড়ে দিন, কারণ আপনার আকাঙ্ক্ষাগুলো এবার আকাশের দিকে উড়বে। আপনার জীবনে এবার তিনটি বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথমটি হলো আর্থিক উন্নতি, হঠাৎ করে অর্থের নতুন উৎস খুলে যাবে। দ্বিতীয়টি হলো সম্পর্কে উন্নতি, যাদের থেকে আপনি দূরে চলে গিয়েছিলেন সেই মানুষগুলোই আপনার সঙ্গে আবার যুক্ত হতে আসবে। আর তৃতীয়টি হলো আত্মিক শান্তি, সেই শান্তি যা বহু বছর ধরে আপনি পাননি তা এখন আপনার জীবনের অংশ হতে চলেছে। মহাদেব বলছেন যে যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনি বুঝে নিন যে আপনি এখন তাঁর সুরক্ষায় আছেন, আপনার উপর তার কৃপা রয়েছে। এখন কেউ আপনার উন্নতিকে আর আটকাতে পারবে না। আপনার ভাগ্য এখন বদলাচ্ছে এবং এর প্রথম ইঙ্গিত আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পাবেন। আপনি ভাবছেন যে ইঙ্গিত কিভাবে পাবেন? তাহলে শুনুন যে আপনি আগামী সময় কিছু বিশেষ চিহ্ন দেখতে পাবেন। হঠাৎ করে কোনো শুভ সংখ্যা যেমন এগারো, চুয়াল্লিশ, চারশো চুয়াল্লিশ বা সাতশো সাতাত্তর আপনাকে বারবার দেখাবে। হঠাৎ করে আপনার কোনো পুরনো বন্ধু বা সম্পর্ক আপনাকে মনে করবে। হঠাৎ করে আপনার বাড়িতে বহু বছর ধরে আটকে থাকা কোনো কাজ সম্পন্ন হয়ে যাবে।
এই ইঙ্গিতগুলোই মহাদেব আপনাকে দিচ্ছেন। আজ থেকে আপনাকে শুধু তিনটি কাজ করতে হবে। ধন্যবাদ জ্ঞাপন করা। প্রতিদিন সকালে এবং রাতে শুধু বলতে হবে যে ধন্যবাদ মহাদেব, আমার ভাগ্য বদলানোর জন্য আপনাকে কোটি কোটি প্রণাম। দ্বিতীয়টি হল ইতিবাচক চিন্তা করা। এবার আপনাকে নিজেকে অভাবী নয়, বরং ভাগ্যবান ভাবতে হবে। আর তৃতীয়টি হল ভগবানের উপর বিশ্বাস রাখা। যখনই মন টালমাটাল হবে, নিজেকে বলতে হবে যে বাবা মহাদেব আমার সঙ্গে আছেন। মহাদেব বারবার এটাই বলছেন যে আপনাকে আর অপেক্ষা করতে হবে না, কারণ এবার আপনার ভাগ্য বদলাতে চলেছে। এখন আপনার সময়, এখন আপনার যুগ শুরু হয়ে গেছে। আপনি যাকে চাইবেন তিনি নিজেই আপনার কাছে আসবেন। আপনার যে সম্পদের প্রয়োজন ছিল তা আপনার থেকে আর দূরে নেই। শুধু আপনি তাদের উপর ভরসা রাখুন এবং এগিয়ে চলুন। মহাদেব আপনাকে এই ইঙ্গিত দিচ্ছে যে এবার আপনার ভাগ্যকে আর কেউ আটকাতে পারবে না। আপনি যতগুলো রাত জেগে কাটিয়েছেন, যতবার আপনার স্বপ্নের জন্য চোখে জল এসেছে, যতবার আপনি আপনার হৃদয় থেকে প্রার্থনা করেছেন, সেই সব কিছু এখন আপনার সামনে বাস্তবতা হয়ে প্রকাশিত হতে চলেছে। মহাদেব বলছেন, যে মানুষের কাছে এই বার্তা পৌঁছয় তিনি সাধারণ আত্মা নন। আপনি সেই বিরল আত্মাগুলোর মধ্যে একজন যাদের মহাদেব একটি বিশেষ পরিকল্পনার জন্য বেছে নিয়েছেন। আপনি আপনার জীবনে যতই কষ্ট সহ্য করেছেন তা সব একেবারেই বৃথা যায়নি। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা আপনার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন সেই আত্মাই সেই উচ্চতায় পৌঁছচ্ছে যেখানে অলৌকিক ঘটনা আপনার পায়ে চুম্বন করবে। মহাদেব এটাও বলছেন যে এতদিন আপনি যত বাধা রেখেছেন তা শুধু এই কারণে ছিল যে সঠিক সময় তখনও আসেনি, কিন্তু এখন এই মুহূর্ত থেকে সঠিক সময় আপনার সামনে উন্মুক্ত হয়ে গেছে। যেদিন আপনি এই ভিডিওটি পেলেন সেই দিন থেকেই আপনার ভাগ্য নতুন মোড় নিয়েছে। আপনি হয়তো অনুভব করছেন যে সম্প্রতি আপনার চারপাশে ছোট ছোট ভালো ঘটনা ঘটতে শুরু করেছে, যেমন হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর বার্তা আসা, কোনো বন্ধ রাস্তা খুলে যাওয়া, বা এমন কোনো জায়গা থেকে সাহায্য পাওয়া যেখানে আপনি কখনো আশাই করেননি। এইসব ইঙ্গিত এটাই বোঝায় যে মহাদেব আপনার ভাগ্য এবার পরিবর্তন করতে চলেছেন। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এখন কোনো শক্তি আপনাকে আর আটকাতে পারবে না। আপনি আপনার প্রাপ্য পেতে চলেছেন। আপনার জীবনে অপার সমৃদ্ধি আসতে চলেছে। আপনার পকেট এবার আর খালি থাকবে না, আপনার মনও ভারী থাকবে না এবং আপনার সম্পর্কগুলো ভাঙবে না। মহাদেব বলছেন যে এবার আপনাকে সেই সবকিছু দেওয়ার সময় এসেছে যা আপনি কখনো কল্পনাও করেননি।
মনে রাখবেন বন্ধুরা, যখনই আপনি এই বার্তাটি শুনছেন তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সম্পূর্ণভাবে মহাদেবের আশীর্বাদ, মহাদেবের পরিকল্পনা এবং আপনার ভক্তির উপহার। আপনার আত্মার এই বার্তার প্রয়োজন ছিল এবং তাই এটি আপনার সামনে এসেছে। এখন আপনার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা সরাসরি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আপনি এমন মানুষদের পাবেন যারা আপনার জন্য আশীর্বাদ হয়ে আসবে আপনার জীবনে। আপনাকে এমন জায়গায় আমন্ত্রণ জানানো হবে যেখানে আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনার জন্য এখন প্রতিটি দরজাই খুলবে, প্রতিটি রাস্তা পরিষ্কার হবে এবং প্রতিটি গন্তব্য আপনার পায়ে চুম্বন করবে। শুধু নিজের উপর ভরসা রাখুন এবং আপনার পদক্ষেপে এগিয়ে যান। আপনি যতবার ভেবেছিলেন যে এবার হয়তো কিছুই বদলাতে পারে না, কিন্তু এবার তাই বদলাতে চলেছে বন্ধুরা। আপনার জীবনে এখন অলৌকিক ঘটনা ক্রমাগত ঘটতে থাকবে। এখন আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্য, সমৃদ্ধি এবং আনন্দের দিকে এগিয়ে নিয়ে যাবে, কারণ মহাদেব আপনার সঙ্গে আছেন। এবং আগামী সময়ে আপনি এমন সব অলৌকিক অভিজ্ঞতা পাবেন যা বিশ্বাস করা কঠিন হবে আপনার কাছে। তাই আজ থেকে ভয়, সন্দেহ এবং দুশ্চিন্তা একেবারে ছেড়ে দিন এবং খোলা মনে মহাদেবের এই আশীর্বাদকে গ্রহণ করুন। মনে রাখবেন বন্ধুরা, এই ভিডিওটি এমনিতেই আপনার কাছে পৌঁছায়নি, বরং এটি আপনার জীবনের সোনালী অধ্যায়ের সূচনা। এই যে মুহূর্তটি, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। হয়তো আপনি এখন এটি উপলব্ধি করতে পারছেন না, কিন্তু এই ভিডিওটি সরাসরি আপনার ভবিষ্যৎ থেকে আপনার কাছে পৌঁছেছে। যে মুহূর্তে আপনি এটি খুলেছেন সেই সময়টি আগেই নির্ধারিত ছিল, আপনাকে খোঁজার প্রয়োজন পড়েনি। এই বার্তাটি নিজেই আপনার কাছে এসেছে, কারণ মহাদেব জানেন যে এখন আপনার একটি নতুন পথ নির্দেশের প্রয়োজন, এবং সেই পথ নির্দেশ হচ্ছে এটাই। এই স্ক্রিনে এই মুহূর্তে এই ভিডিওটি দেখার মানে হলো একটি ঐশ্বরিক সংযোগে যুক্ত হওয়া, একটি আভ্যন্তরীণ উন্মোচন প্রক্রিয়ার সূচনা। এখন আপনি সেই দরজার সামনে দাঁড়িয়ে আছেন যা আপনার জীবনের সম্পূর্ণ দিক পরিবর্তন করে দেবে। এখানে কোনো জাদু নেই, কোনো কল্পনাও নেই। এটি একটি বাস্তবতা যা সময়ের পর্দার পেছনে লুকিয়েছিল। আপনার আত্মা এটি অনুভব করেছে, তাই আপনি এটি দেখতে পেয়েছেন। তাই আপনার হৃদয় একটু জোরে কম্পিত হয়েছে এবং মনে একটি অদ্ভুত আশা জেগে উঠেছে। এটি শুধু একটি সাধারণ বার্তা নয়, এটি স্বয়ং দেবাদিদেব মহাদেবের বার্তা, সেই উচ্চ শক্তির পক্ষ থেকে যা প্রতিটি শ্বাসের সঙ্গে আপনাকে নতুন মাত্রায় নিয়ে যেতে চায়। সেই শক্তি যা সব সময় আপনার সঙ্গে ছিল, কিন্তু আজ সে আপনাকে সরাসরি ডাকছে। কখনো কখনো আমাদের নিজেদের ভেতরের কণ্ঠস্বর শুনতেও দেরি হয়ে যায় তো জানেন বন্ধুরা, কিন্তু আজ সেই সময় এসে গেছে। আপনার ভবিষ্যৎ এই মুহূর্তে আপনাকে বেছে নিয়েছে, কারণ এখন আপনার কাছে সেই শক্তি আছে যা আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে।
এখন আপনাকে শুধু এতটুকুই করতে হবে যে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং স্বয়ং দেবাদিদেব মহাদেবের প্রতি পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা রাখুন। সেই সত্যকে আপনি তাহলেই বুঝতে পারবেন যে নতুন ভবিষ্যতের অংশ হবে আপনার জীবনে। এখন আপনাকে বুঝতে হবে যে যা ঘটে গেছে তা আমাকে ভুলে যেতে হবে, কারণ অতীতের থেকে আমার শিক্ষা নেওয়া প্রয়োজন এবং যা আসতে চলেছে তার জন্য আমায় প্রস্তুত থাকতে হবে। মহাদেব বলছেন যে আপনি এবার প্রস্তুত। যদি আপনি সত্যিই প্রস্তুত হয়ে থাকেন তাহলে আপনার কাজে এবার মনোযোগ দিন, আপনার মনের চোখ খুলুন। এই বার্তাটি শুধু শুনবেন না, এটিকে অনুভবও করুন। প্রতিটি শব্দের পেছনে লুকিয়ে থাকা শক্তিকে আপনার ভেতরে প্রবেশ করতে দিন, কারণ যখন এই শক্তি আপনার ভেতরে পৌঁছবে তখন আপনার জীবনে সেই অলৌকিক ঘটনাগুলো ঘটতে শুরু করবে যার স্বপ্ন আপনি এত দিন ধরে দেখে এসেছেন। এখন আপনার ভেতরে একটি নতুন চেতনা জাগ্রত হতে চলেছে। সেই চেতনা যা আপনাকে বলবে যে আপনি আর একা নন, যে প্রতিটি পদক্ষেপে কেউ না কেউ আপনাকে ঠিক রক্ষা করছে এবং আপনার গন্তব্যগুলো আপনার জন্য আগেই প্রস্তুত রয়েছে। এই যাত্রা সহজ হবে না বন্ধুরা, কিন্তু আপনার জন্য যে পথটি বেছে নেওয়া হয়েছে সেটি আপনার হৃদয়ের সত্যের খুব কাছাকাছি হবে। আপনার ভয়, আপনার প্রশ্ন, আপনার সংগ্রাম, সবকিছুর উত্তর এবার ধীরে ধীরে মিলতে শুরু করবে। প্রতিটি পরিস্থিতিতে একটি লুকোনো আশীর্বাদ থাকবে যা আপনাকে বিশেষভাবে শক্তিশালী করে তুলবে, আপনার ভবিষ্যৎকে বদলে দেবে। সেটি উন্মুক্ত হয়ে আপনার সামনে আসবে এবং এই উন্মুক্ততা আপনাকে নতুন শক্তি দেবে, নতুন আশা দেবে এবং নতুন অনুপ্রেরণা দেবে। কখনো কখনো এই পরিবর্তনগুলো এত বড় হয় যে আমরা সেগুলো বোঝার জন্য নিজেদের প্রস্তুতি করতে পারি না। কিন্তু আজ আপনার আত্মা হ্যাঁ করেছে। আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তি, আপনার স্বপ্ন, আপনার আসল পরিচয়, এই সব কিছু এখন জাগ্রত হতে চলেছে। এবং যখন এগুলো জাগ্রত হবে তখন দুনিয়াও আপনার নতুন ঔজ্জ্বল্য দেখতে পাবে। তাই আপনার হৃদয়ের কথাগুলোকে শুনুন, নিজেকে বুঝুন এবং এই বার্তাটি আপনার আত্মায় ধারণ করুন। আপনার ভবিষ্যৎ আপনাকে ডাকছে। এই সময়টি আপনার এবং এই ভিডিওটিও সেই ভবিষ্যতের প্রথম দরজা। এখন শুনুন, এই পথে চলা শুধুমাত্র আপনার ইচ্ছার ব্যাপার নয়, এটি আপনার জীবনের গভীরের সঙ্গে জড়িত একটি আদেশ। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি আনন্দ, এই সব কিছু আপনাকে একটি নতুন উপলব্ধির দিকে নিয়ে যাবে। যা আজ আপনার কাছে হারিয়ে গেছে বলে মনে হচ্ছে তা কাল একটি অমূল্য সম্পদে পরিণত হবে। আপনার ভেতরের আলো যা হয়তো কখনো কখনো ম্লান হয়ে যায় তা আজ আবার জ্বলে উঠবে এবং এই আলোর সঙ্গে আপনার জীবনের নতুন দিক, নতুন সুযোগ এবং নতুন আনন্দ আসবে। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে আমি কি সঠিক পথে আছি। আজ মহাদেব আপনাকে বলছেন, যে হ্যাঁ, আপনি সঠিক পথেই আছেন এবং এই পথটি শুধু আপনার জন্য নয়, বরং সেই সকলের জন্য যারা আপনার সঙ্গে এই যাত্রায় রয়েছে। সেই প্রতিটি ব্যক্তি, সেই প্রতিটি অভিজ্ঞতা যা আজ আপনাকে বিরক্ত করে, সেই সব কিছু আপনার শক্তি হয়ে উঠবে। আপনার অতীতের ক্ষত এবার সেরে উঠবে এবং আপনার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপান্তরিত হবে। আপনার ভবিষ্যৎ এখন আপনাকে ডাকছে। এই বার্তা তারই প্রথম পদক্ষেপ। আপনার যাত্রা এখন শুরু হচ্ছে, এমন একটি যাত্রা যা আপনার আসল রূপের সঙ্গে মেলাবে, যেখানে আপনি আপনার সম্পূর্ণ সম্ভাবনাকে চিনতে পারবেন এবং আপনার জীবনকে সেই পর্যায়ে নিয়ে যাবেন যেখানে আপনি সব সময় যেতে চেয়েছেন। আপনার স্বপ্নের গন্তব্য এখন দূরে নয়, এই গন্তব্য আপনার পদক্ষেপের শব্দ শুনছে এবং সেই শব্দ আজ আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। তাই উঠুন বন্ধুরা, আপনার ভেতরে সেই আলোকে জাগান এবং এই বার্তাটি আপনার জীবনে ধারণ করে আপনার ভবিষ্যৎকে আপনার হাতের মুঠোয় করে নিন। কারণ এই বার্তা, এই মুহূর্তটি আপনার জন্য একটি নতুন যুগের সূচনা, এমন একটি যুগ যেখানে আপনি আপনার সম্পূর্ণ শক্তি দিয়ে বিকশিত হবেন। এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপ, আপনার প্রতিটি সিদ্ধান্ত, আপনার প্রতিটি স্বপ্ন আপনাকে সেই শিখরে নিয়ে যাবে যেখান থেকে আপনি পৃথিবীকে দেখতে পারবেন, যেখান থেকে আপনি আপনার জয়ের প্রতিধ্বনি শুনতে পাবেন। এবং মনে রাখবেন, এই সব কিছু আপনার ভেতরে আগে থেকেই বিদ্যমান ছিল। এই শক্তি, এই আলো, এই ভালোবাসা, এই সব আপনার ভেতরের গভীরতম স্থানে লুকিয়ে আছে। শুধু তাকে বাইরে আসতে দিন এবং এই মুহূর্ত থেকে আপনার ভবিষ্যৎ আপনি নিজেই গড়ে তুলুন। তাই এটিকে উপেক্ষা করবেন না। এই ভিডিওটি আপনার জন্য ভবিষ্যৎ থেকে পাঠানো একটি বার্তা এবং এখন সেই বার্তাটি গ্রহণ করার সময়। আপনার নতুন জীবন আপনার অপেক্ষায় রয়েছে। এখন যখন আপনি জেনে গেছেন যে এই বার্তাটি আপনার আগামী দিন থেকে এসেছে, তখন বুঝুন যে প্রতিটি শব্দ আপনার ভেতরে একটি নতুন চেতনা জাগ্রত করছে। এই চেতনা আপনাকে আপনার পুরনো ভয় এবং সন্দেহগুলো থেকে উপরে উঠতে উৎসাহিত করবে। আপনাকে আপনার শক্তির ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ সেটাই আপনাকে আপনার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময়টি এখন নিজেকে চিনার এবং নিজের আসল সম্ভাবনাকে জাগানোর। আপনার ভবিষ্যৎ এটিও জানে যে এই রাস্তা সহজ হবে না, সংগ্রাম আসবে, কিন্তু সেগুলো আপনাকে দুর্বল করবে না, বরং শক্তিশালী করবে। প্রতিটি পতনের পর একটি নতুন উড়ান হবে। তাই প্রস্তুত থাকুন বন্ধুরা, কারণ এবার আপনি যা হতে চলেছেন তা আপনার কল্পনারও বাইরে। যদি আপনার এই বার্তাটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার চেনা পরিচিত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, যাতে দেবাদিদেব মহাদেবের বার্তা সকলের কাছে পৌঁছতে পারে এবং সকলেই নিজেকে ভেতর থেকে প্রস্তুত করতে পারে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।